আসসালামু আলাইকুম Nanu'Apura, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা। আমিও ভালো আছি। আমি রান্নাঘরে আসছি, ছোট মাছের তরকারি রান্না করব। আমার সাথে থাকো, আমি কেমন করে রান্না করি দেখো। এই যে লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ রসুন বাটা, বড় বোতলেতে সাদা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ, কাটা পেঁয়াজ, এই যে মরিচ আমি পেট ফেলে ফেলে রাখছি, 2 সিপ করে রাখছি, মেখে নেব। একটু সাথে সর্ষের তেল, সর্ষের তেল দিলে ভালো লাগে মাখানি তরকারি। ভালো করে মেখে নিতে হবে। এ তরকারি মাখানোর জন্য স্বাদ বাড়ে। এটা হচ্ছে কলা কচু শাক। কলা কচু তো চেনো তোমরা, কলা কচু যেটারে বলে, এই যে পটলের মতো ফল ধরে, ফল পাইকে লাল হয়ে যায়, আর কাকে তখন খায় এই ফল। এই শাক খাওয়া অনেক উপকার। শাকের তেল মাখাই গেলে পরে একটু পানি দিয়ে জাল দিলে শাক একেবারে কড়া সবুজ হয়ে যায়, খুব সবুজ হয়ে যায়, সুন্দর দেখা যায়, কালারটা থাকে। এখন আমি একটু পানি দিয়ে দিব, সামান্য পানি দিলাম, একটুখানি পানি, 100 গ্রামের মতো পানি দিয়ে দিলাম। ডায়াবেটিস কমে যায়, এটা মহা ঔষধ ডায়াবেটিসে। ঘাম থাকে না শরীরে, তারপরে ওই যে পরান মানুষের কাঁপে কয় ধরফর করে, এটি করে না, এটা খাইলে রক্তচাপ কমে, ভালো থাকে শরীর বেশি। এটা দেশ গ্রামে পাওয়া যায়, শহরেও সবখানে পাওয়া যায়। আমরা এই যে হাঁটতে যাই নিয়ে আসছি এক দেয়ালে একটি তুলে। আমি শাকগুলো নাড়া দিয়ে দিচ্ছি আর নিচে দিয়ে দিচ্ছি শাকগুলো। শাক দিয়ে মাছ রান্না করতে গেলে সবসময় এরকম তুই সরাইয়ে নিচে দিয়ে দিতে হয়, তাহলে খুব ভালো হয়। মাছের কাটা ঢোকে না শাকের ভিতরে, শাক আলাদা থাকে, মাছ আলাদা থাকে। এর ভিতরে ট্যাংরা মাছ, তারপরে বাইন মাছ, বাইলিয়া মাছ, পরে রয়না মাছ যেটারে ম্যানি মাছ বলে, তারপরে দুটি লোটে মাছ আছে। এই পাঁচ মিশালি ডাকবো না, এটা ঢাকিয়ে রান্না করা যাবে না। নানুপুরা আমার তরকারি হয়ে আসছে। এখন আমি একটু ধনের পাতা দিয়ে দিব। ধনের পাতা বলে এগুলো। এই দেখো আমি চিংড়ি মাছ ভুনা করছি, ডাল রান্না করছি। এমন করে চিংড়ি মাছ ভুনা করে আমি একদিন দেখাই দেবো। আমি আরো দেখাইছি, তারপরে আবারও দেখাবো। আমি পরাই দিন চিংড়ি মাছ ভুনা খাই, চিংড়ি মাছ আমার খুব পছন্দ। আমি এই হইলে ভাত খাইতে পারি। আমি ধনে পাতাগুলো একটু ভিতরে দিয়ে দিলাম, 2 মিনিট জাল দেবো ধনে পাতা দিয়ে। সব কিছু ঠিকঠাক আছে, অনেক মজা হয়েছে তরকারি। এখন আমি চুলো বন্ধ করে দেবো। কালারটা কি সুন্দর হয়েছে দেখছো, আমার কথাটা কত সত্য। শাক ঢাকতে হয় না, তেল মাখাই দিলে সবুজ থাকে। বন্ধ করে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন খানা শুরু করলাম। ডাল ভর্তা, চিংড়ি মাছ ভুনা, ছোট মাছের তরকারি, শাক দিয়ে রান্না, ডাল।
আমি এরকম সব কিছু একসাথে মাখাই খাই, আমার কাছে অনেক মজা লাগে। তোমরা একবার খাইয়ে দেখো এরকম করে। তো তোমরা ভালো থেকো নানু আপুরা, খুদা হাফেজ।